রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে rakhipurnima ও bloramjayanti. তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি তোমাদের সবার খুব ভালো কাটুক। আর সকাল থেকেই দেখো বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো এই রকম বৃষ্টির দিনে আমি গোপুসোনাকে স্নান করাই না। তো আমি একটা টাওয়াল ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে দেখো গোপুসোনার গাটা ভালো করে মুছিয়ে দিচ্ছি। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। তো আজকে যেহেতু পূর্ণিমা, সেই কারণে গোপুসোনাকে একটা হোয়াইট কালারের ঘাগরা ড্রেস পরিয়ে দিয়েছি। এরপরে আমি জুয়েলারি পরিয়ে শৃঙ্গার করে দেব। হোয়াইট কালারের ড্রেস যেহেতু পরিয়েছি সেই কারণে আমি হোয়াইট কালারের জুয়েলারি পরিয়ে শৃঙ্গার করব। প্রথমে দেখো আমি একটা হোয়াইট কালারের চোকার পরিয়ে তারপরে একটা রানীহার পরিয়ে দিলাম। তারপরে মুক্তপুঁথির ইয়াররিং পরিয়ে দিয়েছি। আর মাথাতেও দেখো হোয়াইট কালারের পুঁথির একটা হার পরিয়ে দিলাম। আর গোপুসোনাই মুকুটটা তো সবসময়ই পরে। আর এখন আমি ময়ূরের পালক দিয়ে দিলাম। আর টগর ফুল দিয়ে গোপুসোনা শৃঙ্গার করে দিচ্ছি। গোপুসোনা ফুল দিয়ে সাজতে তো খুব ভালোবাসে। এরপরে গোপুসোনার ব্যাঙ্গেলসের মধ্যে দেখো আমি দুটো ফুল দিয়ে দিচ্ছি। আর এই রানীহারটা যেহেতু তিনটে পার্টে আছে, তো আমি এর মধ্যে তিনটে ফুল দিয়ে দেবো, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। গোপুসোনার শৃঙ্গার দেখো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন আমি দেখো মিরর দর্শন করিয়ে দিচ্ছি। এরপরে দেখো গোপুসোনার এই পাশটাতে আমি খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আজ যেহেতু rakhipurnima, সেই কারণে দেখো গোপুসোনার হাতে আমি rakhi পরিয়ে দিচ্ছি। rakhi পরানো যে শুধুমাত্র ভাই বোনের সম্পর্কের মধ্যে এমনটি নয়, গোপুসোনা যেহেতু আমার সন্তান, সেই কারণে মা সন্তানের সম্পর্ক যেন সারা জীবন এইভাবেই থাকে, সেই কারণে আমি গোপুসোনার হাতে rakhi পরিয়ে দিলাম। এরপরে দেখো আমি আমার সামর্থ্য মতো গোপুসোনার সামনে ভোগ নিবেদন করলাম। আর ভোগের বাটা, জলের গ্লাসে তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর চারিপাশে গঙ্গা জল ছিটে জায়গাটা শুদ্ধও করে দিলাম। এখন আমি ভোগ আরতি করব, তোমরা ভোগ আরতি দর্শন করে নাও। ভাদ্র মাসের শুক্লপক্ষে পূর্ণিমা তিথিতে বলরাম দেবের আবির্ভাব হয়েছিল, সেই কারণে এই দিনটিকেও bloramjayantiও বলা হয়। তো প্রথমে দেখো আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, ময়ূর পাখা দিয়ে শঙ্খ ঘণ্টা বাজিয়ে আরতি করে নিচ্ছি।
নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে আসছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভোগ আরতি আমার হয়ে গেছে। এখন আমি দেখো হাত জোড় করে ভগবানের কাছে প্রণাম করে নিচ্ছি। গোপুসোনা এখন এখানে বসে ভোগ গ্রহণ করুক, আর আমি এখন ঠাকুর ঘর থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে যাব। এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমার সন্ধ্যারতিও করা হয়ে গেছে। তো গোপুসোনার জন্যে আমার ননদের মেয়ে এরকম rakhi পাঠিয়েছে, তো আমি গোপুসোনার হাতে পরিয়ে দিচ্ছি। তারপরে দেখো গোপুসোনাকে আমি রাতের ভোগ নিবেদন করে দিলাম। এই রাখির সাথে গোপুসোনার জন্যে চকলেট, লাড্ডু আর ক্যাডবেরি পাঠিয়েছিল, তো আমি ভোগ নিবেদন করে দিলাম। গোপুসোনা এখন এখানে বসে ভোগ গ্রহণ করুক। তারপরে আমি গোপুসোনার ভোগ খাওয়া হয়ে গেলে গোপুসোনাকে নিয়ে দোলনার উপরে বসিয়ে দিলাম। jhulanyatra জন্যে গোপুসোনার এই ঝুলাটা আমি সাজিয়ে দিয়েছিলাম। আর এই সময় তো 15ই আগস্টও ছিল, সেই কারণে আমি হোয়াইট কালার, গ্রিন কালার আর অরেঞ্জ কালারের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে এই ঝুলাটা সাজিয়েছিলাম, আর তার মধ্যে টুনি বাল্বও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজ হচ্ছে jhulanyatra র শেষ দিন। তারপরে আমি গোপুসোনার দোলনাটা দোল দিয়ে দিচ্ছি। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।